রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। বর্তমানে বাংলাদেশের যে অস্থিরতা বিরাজ করছে, এই পবিত্র রমজান মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা, উনি যেন এই রমজান মাসকে কেন্দ্র করে সকল বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন, দেশের মানুষকে যেন হেফাজত করেন, এই প্রত্যাশা রইল। আজকে আমি আসলে দুটি কথা বলবো। প্রথমত, আমরা মানুষ হিসাবে সারা বিশ্বের কাছে খুবই শান্তিপ্রিয় মানুষ, কিন্তু আজকে কতিপয় দুর্বৃত্তের কারণে আমরা সারা বিশ্বের কাছে চোর, বাটপার এবং অশান্তপ্রিয় মানুষ হিসাবে পরিচিত পাচ্ছি। এ থেকে সবাই অতি দ্রুত বেরিয়ে আসবেন এবং আমাদের দেশের কল্যাণে, আমাদের দেশের সুনাম রক্ষায় সবাই আমরা শান্তিপ্রিয় মানুষ হিসাবেই যেন সারা বিশ্বের কাছে আবার পরিচিতি লাভ করতে পারি, এই প্রত্যাশা রইল। আপনারা জানেন, পবিত্র রমজান মাস, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আমাদের জন্য, যারা আমরা পাপিষ্ঠ বন্দা বান্দি, তাদের জন্য একটা ওহী হিসাবে প্রেরণ করেছেন এবং এই মাসটাকে ওনারা আমাদের কাছে এত এত সুন্দর করে দিয়েছেন যে আমরা যারা আসলে পাপ করি সারা বছর, এই মাসটা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতে আমরা নিয়োজিত থাকি, আমরা যদি মানুষের কল্যাণে কাজ করি, তাহলে আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দুদকের দরজায় না নিয়ে বেহেশতের দরজায় আমাদের, বেহেশতের পথে আমাদের, শুধু তাই নয়, বেহেশতের বাগানে আমাদের উনি রাখবেন, এটাও কিন্তু আমরা জানি। তাই আমরা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতে লিপ্ত থাকব এবং মানুষ হিসাবে মানুষকে ভালোবাসবো, এটি আমাদের নৈতিক কর্তব্য। যদি অনেক কথা বলার আছে, আসলে সব কথা বলতে পারছি না, কারণ অনেক কথা বলতে গেলে অনেক সমস্যা হয়ে যায় আজকাল। আমি শুধু আমার মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলছি, ওই আমার মুসলমান ভাইয়েরা, ও আমার বোনেরা, দাদারা, দাদিরা, খালারা, খালুরা, আমরা এই পবিত্র রমজান মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করব।
আমরা তো সারা বছরই পাপ করি, মানুষকে কথা দিয়ে কথা রাখতে পারি না। অন্তত পক্ষে এই মাসটা আমরা কোনো পাপ কাজে লিপ্ত হব না, কোনো মানুষকে কষ্ট দেব না, কাউকে কষ্ট দিয়ে কোনো কথাও বলবো না। আমরা যদি আমাদের আশপাশে কোনো গরিব দুঃখী মানুষ থাকে, সেই মানুষটির পাশে আমরা খাবার নিয়ে দাঁড়াবো, অল্প করে হলেও নিজে এই খাবারটা ভাগ করে খাবো, যাতে করে আমার পাড়াপড়শি, আমার প্রতিবেশী কষ্ট না করে। এক সময় আমরা দেখেছি আমাদের বাবা, দাদা, দাদি, খালা, খালু, যখন গ্রামে আমরা থাকতাম, পথচারী কেউ ক্ষুধার্ত থাকলে তাকে খাবার দিত। রোজার সময় আসলে ইফতার নিয়ে রাস্তায় বসে প্রতিটি রোজাদারকে ইফতার করানোর জন্য ব্যবস্থা করত। আজকে আমরা এই লক্ষণগুলো দেখতে পাচ্ছি না। মানবিক হিসাবে আমাদের দাদা দাদি, খালা খালুরা খুব বেশি শিক্ষিত ছিল না, অল্প শিক্ষিত ছিল, কিন্তু তাদের মধ্যে মানবিক বিবেচনা এবং মানবিক বুদ্ধি শুধু অনেক বেশি ছিল। আমরা আজকে শিক্ষিত হয়েছি, গ্রাম থেকে শহরে এসেছি, কিন্তু একজন মানুষ বিপদগ্রস্ত হলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, তা প্রতিরোধ করি না, তার পাশে দাঁড়াই না। এমনও দেখা গেছে ঢাকা শহরে একজন মানুষ দুর্ঘটনায় কবলিত হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ভিডিও করছে, কিন্তু তাকে কেউ রক্ষা করছে না, কেউ তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে না। অন্ততপক্ষে সেই সব ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা মানুষ হিসাবে মানবিক বোধটা আবার জাগ্রত করুন। আমাদের পূর্বপুরুষদের মতো একজন বিপদে পড়লে সবাই ঝাঁপিয়ে পড়ুন, তাকে উদ্ধার করুন, তাকে তার চিকিৎসার ব্যবস্থা করুন। শুধু মানুষ নয়, আমাদের আশপাশে যদি কোনো পশু পাখি, কোনো প্রাণী দেখেন যে বিপদগ্রস্ত হয়েছে, অসুস্থ হয়েছে, তাদেরও সেবা করার ব্যবস্থা করুন। তাহলে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনাকে আমাকে জান্নাতবাসী করবেন।
চমৎকার ওয়াজ। দেখছেন, আমরা কত লোকে দেখতেছেন। বলুন না, সংক্ষেপে আসতে বলুন।
ও আমার ভাইরা, আজকে শেষ করেছি। আমরা এই পবিত্র রমজান মাসে বাকি রোজাগুলো রাখবো। মহান আল্লাহ তাআলাকে তার সন্তুষ্টি অর্জনের জন্য বাকি দিনগুলো, বাকি রোজাগুলো যেন সুষ্ঠুভাবে করতে পারি, সকল বালা মুসিবত থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি, এই বিষয়গুলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দিয়ে আসুন আমরা ইবাদত বন্দিগিতে নিয়োজিত হই।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়েরা আমার। আজকের পর থেকে অন্ততপক্ষে এই একটা মাস আমরা ভালো সেজে ভালো কাজ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করব। আমরা মুসলিম হিসাবে আরেক মুসলিম ভাইকে সার্বিকভাবে সহযোগিতা করব। যার ঘরে খাবার নেই, আপনার ঘরে যদি 1-1.5 কেজি চাউল থাকে, সেই চাউল থেকে আপনি অর্ধেক চাউল পাশের যে গরিব মানুষটি রয়েছে, যার ঘরে যে ক্ষুধার্ত রয়েছে, যার ঘরে খাবার নেই, তাকে আপনারা ওই 1.5 কেজি চাউল থেকে 0.75 কেজি চাউল দিয়ে সহযোগিতা করবেন। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কোনো না কোনো দিক থেকে আপনাকে আপনার পরিবারের প্রতি আরো হায়াত রোজগার বাড়িয়ে দিবে। শেষ করেন।